Hello guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলার একটা ভিডিও, অনেক দিন পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানো তো কেন? কারণ আমার নিজে মানে একা কাজের চাপে আমার ভিডিও এডিটিং করাও হয় না আর ছাড়াও হয় না। বোঝোই তো, যারা একার সংসার তারা তো বোঝোই যে সব কাজবাজ করে এইসব করা হয় না। তবুও কিন্তু আমি চেষ্টা করি অনেক কিছু করেও। আর সারাদিন পরে কাজ করে মনে হয় যে একটু না রেস্ট নিই আর কিছুক্ষণ কারোর সাথে কথা বলি, এই জন্য আর ওই হয় না। কিন্তু কাজ তো কাজই বলো, এগুলো আমার খুবই ইচ্ছা যে আমি ভিডিও বানাবো, কিন্তু হয়ে ওঠে না। প্রত্যেকবার চেষ্টা করি না এখন করব এখন করব, তাও হয় না। তো চলো এই ভিডিওটা অনেকদিন পরে এডিট করছি। তো সন্ধ্যাবেলায় আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম একটা মানে জায়গায় যাব তার উদ্দেশ্যে, এবার কোথায় যাব সেটা আমরা কেউই জানি না। ঘুরতে ঘুরতে চলে গেলাম একটা ক্যাফেতে। তো ক্যাফে হচ্ছে এটা। ক্যাফেতে এসে দেখো আমরা সবাই মিলে বসে পড়েছি টেবিলে, আর তারপরে একটু ফটো টটো তুলে নিচ্ছিলাম। আর এখানে আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম চিকেন পকোড়া, আর তার সঙ্গে ছিল 2 কাপ চা। চাগুলো আমরা খাবো না, আমরা পকোড়াগুলোই খাবো। চা তোমাদের এই দুই দাদা ভাই তারাই খাচ্ছে। দেখো আমার বর নিয়ে নিয়েছে দুধ চা, আর আমার ওই দেওর নিয়েছে।
তো তারপরে আমরা এই যে সবাই মিলে ধীরে ধীরে বসেছিলাম, অনেক গল্প করছিলাম আর আমরা খেয়ে নিচ্ছিলাম। আর
চারিপাশে সবাইকে দেখছিলাম। দেখো ক্যাফে তো না গলা কাটা দাম নেয়। তারপরে দেখো ক্যাফে থেকে আমরা বেরিয়ে এসেছি। এখানে না চপের দোকান আছে খুব সুন্দর, তো চপ নেবো বলে। আর আমাদের এই দুইজন দেখো, দুই সখী আমাদের এই একদম রোডের দিকে, মানে রোডের সাইডে এই দোকানটা লাগায়, তো রোডের দিকে বারবার দৌড়াচ্ছে। তো এখানে এই যে ছোট আঙ্কেলটা বললো এখানে এসে বসো, তা ওনাকে দেখো নাচ দেখাচ্ছে এরা দুইজনা মিলে কি করছে। তো এই শিশু জীবনটাই খুব সুন্দর, যতদিন এরা দুইজন একসঙ্গে ছিল এই মারামারি করে, এই খেলাখেলি করে, তো এই নিয়েই আমাদের চলছিল। এখন চপ নিয়ে নিয়ে বাড়ির দিকে যাবো। আর এদের দেখো, এদেরই দেখছিলাম আমি খালি। তো এই যে আমাদের চপ নেওয়া হয়ে গেছে বাড়ির সবার জন্য। তো এখন বাড়ি যাব। বাড়িতে এসেও গেছি দেখো, আর বাড়িতে এসে দেখছি এরা সবাই গল্পের আসর বসে নিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা সব।